সবাইকে ঈদের শুভেচ্ছা ও সালাম জানিয়ে আজকের ভিডিও শুরু করছি। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আজকে ভিডিওটা শুরু করেছি চাঁদ রাতে কি কি করেছি এবং ঈদের দিন কেমনভাবে কাটিয়েছি সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করব। চাঁদ রাতে আমার হাজবেন্ড কিছু বাজার এনেছিল, তো এগুলো একটু আপনাদের সঙ্গে দেখিয়ে দিচ্ছি আর একটু বাজারগুলো গুছিয়ে নেব। বাজারগুলো গুছিয়ে এখন আমি চলে এসেছি সিমাইটা ভাজা করে নিতে। তো এই সিমাইটা মিডিয়াম সাইজের ছিল, খুব মোটাও নয় খুব সরুও নয়, তো এটা আমি ভেজে নিচ্ছি। সিমাইটা ভাজা হয়ে গেছে। আর এখন আমার হাজবেন্ড কিছুটা মাংস এনেছিল, মুরগির মাংস এবং গরুর মাংস, তো ওইগুলো বের করে নিচ্ছি এবং ওগুলো ধুয়ে আমি ম্যারিনেট করে রেখে দেব চাঁদ রাতের দিন। এদিকে আমি একটা পাত্রের মধ্যে কাবলি ছোলা ভিজিয়ে রাখবো, মানে ঈদের দিন ঘুগনি বানানোর জন্য কাবলি ছোলার। চাঁদ রাতে সমস্ত কাজকর্ম করে এখন চলে এসেছি মেহেন্দি লাগানোর জন্য। তো এই যে মেহেন্দি লাগানো হয়ে গেছে, কেমন হয়েছে চাইলে কমেন্ট করে জানাতে পারেন। ঈদের দিনের জন্য রান্না শুরু করে দিয়েছি ভোর তিনটে থেকে। এখানে আমি প্রথমেই শাহি টুকরা বানিয়ে নিয়েছি, তারপরে এদিকে সিমাইটা রান্না করে নিয়েছি এবং সিমাইটা আমি প্লাস্টিকের বাটিতে ভরে নিয়েছি। আর এদিকে আমি গরুর মাংসটা কষিয়ে নিচ্ছি। সব কিছু আমি একটু একটু করে আপনাদের সঙ্গে শেয়ার করছি। আজকে কোনো রেসিপি বা আজকে সম্পূর্ণ ডিটেলসে আপনাদের সঙ্গে শেয়ার করছি না। আশা করছি এই ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগবে। কোথাও যাবেন না, ভিডিওটা সম্পূর্ণ দেখে যাবেন কিন্তু। একদিকে গরুর মাংসটা রান্না হচ্ছে আর অপর সাইডে কড়া বসিয়ে কড়াতে তেল পেঁয়াজ দিয়ে দিয়েছি আর গরম মশলাও দিয়ে দিয়েছি। ম্যারিনেট করা মুরগির মাংসটা আমি তেলের মধ্যে দিয়ে খুব ভালোভাবে কষিয়ে নিচ্ছি। মুরগির মাংস কষানো রেসিপিটা আমার চ্যানেলে দেয়া আছে, আপনারা চাইলে দেখে আসতে পারেন। এদিকে কাবলি ছোলাগুলো ফুলে উঠেছে আর আলু কেটে নিয়েছি, এটা রান্না করে নেব। আর আমার হাজবেন্ড আর আমার ছেলে নামাজ পড়তে যাচ্ছে একটু সিমাই খেয়ে। আর এই যে এখন নামাজ পড়ে চলে এসেছে আর আমার ছোট ছেলেকে কোলে নিয়ে বসে আছে। দুই ছেলে আর তাদের আব্বু খুব এনজয় করছে। আমি ভাবলাম একটু ক্যামেরা বন্দি করে ফেলি, তো তাড়াতাড়ি ক্যামেরা বন্দি করে ফেললাম। ঈদ মানে খুশি, ঈদ মানে আনন্দ, ঈদ মানে নতুন জামা কাপড় পরা, ঈদ মানে মজার মজার খাবার খাওয়া। দুই ছেলে এবং ছেলের আব্বু খুব এনজয় করছে আর আমি সেটা আপনাদের সঙ্গে শেয়ার করছি। আর আমার ছেলে কিন্তু খুব সুন্দর করে ক্যামেরার দিকে তাকিয়ে আছে। আর বড় ছেলে বলছে এইভাবে একটু ভিডিও শুটিং করো, তার জন্য কিন্তু আমি এইভাবে একটু ভিডিও শুটিং করে নিয়েছি। আপনাদের কাছে কেমন লেগেছে, ভালো লাগলে একটি লাইক দিয়ে দেবেন।
তো দুই ছেলে আর ছেলের আব্বু এনজয় করছে, আর আমি এদিকে চলে এসেছি কিচেন রুমে। রান্না বান্না প্রায় কমপ্লিট হয়ে গেছে। পরোটা আমি বানাইনি আগে থেকে, কারণ গরম গরম পরোটা খেতে খুবই ভালো লাগে। আমি তো গোসল সেরে চলে এসেছি। গোসল সেরে আমি চুড়ি পরেছি আর একটু সাজুগুজু করেছি, আর ঈদের ড্রেস পরেছি, মানে কটন একটা ড্রেস পরেছি। তো সেটা পরে এখন আমি পরোটা বানাচ্ছি আমার ছেলে এবং ছেলের আব্বুর জন্য, সবাই খাওয়া হবে। তো এই পরোটাটা কিভাবে বানাচ্ছি আপনারা দেখুন। অফ ক্যামেরাতে আমি আটাটা মাখিয়ে নিয়েছিলাম আর একটু বেলে নিয়েছি। বেলে মাঝখানে তেল দিয়ে একটু আটা ছিটিয়ে দিয়েছি আর ভাঁজ করে নিয়েছি। আর এখন আমি বেলে নিচ্ছি। আপনারা দেখেই বুঝতে পারছেন আমি কেমনভাবে পরোটা করছি, অনেকেই জানেন পরোটা বানাতে। আর এই তো পরোটাটা বেলা হয়ে গেছে। এখন আমি একটা তাওয়া বসিয়ে দিয়েছি আর পরোটাটা এই পর্যায়ে সেঁকে নেব। তো প্রথমে দিয়েছি, কিছুক্ষণ পরে উল্টে দিয়েছি, আবারও উল্টে দিয়েছি, আর এই পর্যায়ে একটু তেল দিয়ে দিচ্ছি। দেখতেই পাচ্ছেন আপনারা কত সুন্দরভাবে পরোটাগুলো ফুলে উঠেছে। তো আমি একটা আপনাদের সঙ্গে শেয়ার করছি, সবগুলো শেয়ার করব না, কারণ সবগুলো শেয়ার করলে তো ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। আমি ভিডিও বড় দিতে চাইছি না, যাতে করে আপনারা ফুল ভিডিওটা দেখতে পারেন, দেখতে আপনাদের ভালো লাগে, তার জন্য আমি ছোট ভিডিও আপলোড করার চেষ্টা করি। এই তো এখানে আমার পরোটাগুলো হয়ে গেছে, মুরগির মাংস রান্না হয়ে গেছে, গরুর মাংস রান্নাও হয়ে গেছে, কাবলি ছোলার তরকারিটাও হয়ে গেছে, এদিকে সিমাই রান্নাটাও হয়ে গেছে। এই তো শাহি টুকরা সাজিয়ে নিয়েছি টেবিলে। তো এই ছিল আমাদের ঈদের দিনের আয়োজন। আমাদের ঈদের দিনের আয়োজনটি আপনাদের কাছে কেমন লেগেছে চাইলে কমেন্ট করে জানাতে পারেন। তো খাওয়া দাওয়া করে অনেকটা সময় ধরে ঘুমিয়েছিলাম, আর সন্ধ্যার দিকে এখন চলে এসেছি একটু পার্কের দিকে। ঈদের দিন ঘোরাফেরা করতে কিন্তু খুবই ভালো লাগে, তার জন্য একটু চলে এসেছি। আর এই যে দেখতে পাচ্ছেন খুব বড় একটা পুকুর, তো পুকুরের মাঝখান থেকে একটা ব্রিজ তৈরি করেছে। তো এখানে টিকিট সিস্টেম, তো টিকিট কেটে ভিতরে গিয়েছি আমরা। আর এখানে হাঁটাচলা করছি, আর খুব সুন্দর হাওয়া আসছে, মিষ্টি হাওয়া একদম, আর লাইটিংও হচ্ছে, সাথে মিউজিকও আছে। আমি সেগুলো মিউট করে দিয়েছি কারণ কপিরাইট আসতে পারে তার জন্য। তো এই পার্কটি আপনাদের কাছে কেমন লেগেছে চাইলে জানাতে পারেন। আমার তো খুবই ভালো লেগেছে, তাই আপনাদের সঙ্গে শেয়ার করলাম। তো আমার ভিডিওটা যদি কোনো অংশে আপনাদের ভালো লাগে তাহলে একটি লাইক দিয়ে দেবেন, আর নতুন করে যারা দেখছেন তারা চাইলে আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে চ্যানেলের সঙ্গেই থেকে যাবেন। পাশে থাকা বেল বাটনের অল অপশানে একটু ক্লিক করে রাখবেন, এতে করে নতুন ভিডিও ছাড়া মাত্র আপনার ফোনে নোটিফিকেশন চলে যাবে। ভিডিওটা এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।